সকল বন্ধুকে জানাই Ray's Study galaxy চ্যানেলে স্বাগত। অঙ্কের সাজেশন নিয়ে এলাম মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম প্রশ্ন দেখা যাক। ও কেন্দ্রীয় বৃত্তের এপি ও এ কিউ জ্যা দুটির মধ্যবিন্দু আর ও এস, প্রমাণ করো যে ও আর এ এস বিন্দু চারটি সমবৃত্তস্থ। পরবর্তী প্রশ্ন হলো, এবিসিডি সামান্তরিকের এ ও বি বিন্দুগামী বৃত্ত এডি ও বিসিকে পি কিউ বিন্দুতে করলে দেখাও পি কিউ সিডি সমবৃত্তস্থ। উপপাদ্য থেকে গুরুত্বপূর্ণ হলো বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ এই উপপাদ্যগুলো। এগুলো হলো উপপাদ্য নাম্বার, এখান থেকে করলে নিশ্চয়ই যে কোনো উপপাদ্য কমন আসবে। সম্পাদ্য থেকে আছে ইম্পর্টেন্ট এবছরের যে টপিকটা সেটা ত্রিভুজের অন্তর্বৃত্ত, এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ আর এখান থেকে আসার সম্ভাবনা প্রবল। সম্পাদ্য থেকে আছে জ্যামিতিক উপায়ে রুট ওভার আঠাশ, রুট ওভার তেইশ, রুট ওভার একুশ, রুট ওভার পনেরো এবং রুট ওভার এগারো। সম্পাদ্য থেকে এবছরের এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটা সবার ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe our channel.